তুমি কি জানো, মানুষ যতই তোমাকে ভালোবাসুক, দিনের শেষে তোমার কষ্ট তোমাকেই বহন করতে হবে। তুমি যদি নিজের প্রতি দায়িত্বশীল না হও, তাহলে কেউ তোমাকে সত্যিকারের সুখী করতে পারবে না। আমরা অনেকেই জীবনকে অন্যের ওপর নির্ভর করে চালাই। ভাবি বন্ধুরা আমাদের কষ্ট বুঝবে, পরিবার আমাদের সব সময় আগলে রাখবে, সম্পর্কগুলো আমাদের শান্তি দেবে। কিন্তু সময় আসলে যখন আমরা হতাশায় ভুগি, তখন আমরা ভেঙে পড়ি। দেখি বেশিরভাগ সময় আমরা একাই থাকি। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, যখন তুমি খুব খারাপ অবস্থায় ছিলে তখন তোমার পাশে কয়জন ছিল? সম্ভাব্য খুবই কম। নিজেকে ভালো রাখার দায়িত্ব মানে হলো তুমি নিজের জীবনকে গুরুত্ব দেবে। তুমি বুঝবে স্বাস্থ্য তোমার হাতে, মানসিক শান্তি তোমার হাতে, স্বপ্ন এগিয়ে নেওয়ার দায়িত্ব তোমার হাতে। তুমি যদি নিজের শরীর অবহেলা করো, অসুস্থ হবে তুমি। তুমি যদি মানসিক শান্তি নষ্ট করো, দুঃখী হবে তুমি। তুমি যদি স্বপ্ন নিয়ে বসে থাকো, পিছিয়ে পড়বে তুমি। একজন ছাত্র ছিল যার স্বপ্ন ডাক্তার হওয়া, কিন্তু সে সবসময় ভাবত আমার পরিবার আমাকে এগিয়ে নেবে। সে নিজে খুব একটা চেষ্টা করত না। ফলাফল, সে পরীক্ষায় ফেল করল। পরে সে বুঝল, আমার ভবিষ্যৎ আমি ছাড়া আর কেউ তৈরি করবে না। সে নিজে চেষ্টা শুরু করলো, প্রতিদিন পড়াশোনা করলো, নিজের সময়কে গুরুত্ব দিল। কয়েক বছরের মধ্যে সে সফল হলো। এই গল্পটা আসলে শুধু ছাত্রদের জন্য নয়, আমাদের প্রত্যেকের জীবনের গল্প। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি কখনো নিজের জন্য আলাদা সময় রাখো? প্রতিদিন হয়তো অফিসে ব্যস্ত, পড়াশোনায় ব্যস্ত, পরিবারের জন্য দৌড়ে বেড়াও, কিন্তু তোমার নিজের জন্য কত মিনিট সময় দাও? ভেবে দেখো, যদি তুমি নিজেকেই সময় না দাও, তাহলে তুমি ক্লান্ত, ভাঙা, অবসন্ন একজন মানুষ হয়ে যাবে। নিজেকে ভালো রাখার কিছু সহজ উপায়। নাম্বার এক, সকালে ঘুম থেকে উঠে নিজেকে দশ মিনিট সময় দাও। চুপচাপ বসো, নিজের ভেতরের কথাগুলো শোনো, নিজেকে বোঝার চেষ্টা করো। নাম্বার দুই, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করো নিজের জন্য। হয়তো বই পড়া, হয়তো হাঁটাহাঁটি করা, হয়তো গান শোনা। নাম্বার তিন, নেতিবাচক মানুষদের থেকে দূরে থেকো, কারণ তাদের এনার্জি তোমাকে ভেতর থেকে ভেঙে দেয়।
নাম্বার চার, নিজের লক্ষ্য লিখে রাখো, যতই ছোট হোক না কেন, প্রতিদিন তার দিকে এক ধাপ এগিয়ে যাও। আমি অনেক মানুষকে দেখেছি যারা সারা জীবন অন্যের জন্য কাজ করেছে, অন্যকে খুশি করার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা নিজেরাই সুখ খুঁজে পায়নি। কারণ তারা ভুলে গেছে, যদি তুমি নিজের সুখ, নিজের শান্তি আগে নিশ্চিত না করো, তাহলে কারোর জন্যই তুমি আসলে কিছুই করতে পারবে না। তাই প্রিয় বন্ধু, আজ একটা সিদ্ধান্ত নাও, নিজেকে ভালো রাখবে। কারণ তুমি যদি নিজেকে ভালো না রাখো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে সত্যিকারের সুখ দিতে পারবে না। নিজেকে সম্মান দাও, নিজেকে সময় দাও, নিজেকে বিনিয়োগ করো। মনে রেখো, তোমার সবচেয়ে বড় সম্পদ তুমি নিজেই, তোমার সবচেয়ে বড় বন্ধু তুমি নিজেই, তোমার সবচেয়ে বড় ভরসা তুমি নিজেই। তাই আজ থেকে শুরু করো, নিজেকে ভালো রাখো, নিজের ওপর ভরসা রাখো, কারণ দিনের শেষে তুমি একাই তোমার জীবন বদলাতে পারবে। প্রিয় বন্ধু, ভিডিওর শেষে একটাই কথা বলতে চাই, নিজেকে ভরসা করো, নিজের ওপর পুরোপুরি বিশ্বাস রাখো, তাহলে একদিন দেখবে তুমি যা চেয়েছিলে তা পেয়ে যাবে। নিজেকে কখনো অবহেলা করো না, নিজেকে কারোর সাথে তুলনা করে কখনো মন খারাপ করবে না। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।